আজকের ইউনিভার্স থেকে বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটা শুনতে পারো, তাহলে বুঝতে হবে ব্রহ্মাণ্ড তোমাকেই বেছে নিয়েছে। এই বার্তা শোনার জন্য তুমি নিজে ভীষণ ভাগ্যবান। ইউনিভার্স তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাচ্ছে, একখানি দারুণ সুখবর এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলাতে চলেছে। সময় এসেছে তোমার পরিশ্রমের সঠিক ফল পাওয়ার, তুমি তোমার অধিকার পাওয়ার। তোমার ভাগ্যে যত সুখ লেখাটা আছে, আমি নিশ্চিত সেটা তোমার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এটা ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালবেলা যেমনই তুমি ঘুম থেকে জাগবে, তোমার কর্মের দিকে পথ বাড়াও, তোমার ভাগ্যের সিদ্ধান্ত হয়ে যাবে। সোনালী কলমে পরমপিতা পরমেশ্বর লিখছেন, তোমার ভাগ্য এই সময় খুবই গুরুতর, কারণ এটা সেই সময় যখন ইতিবাচক শক্তিগুলো তোমার জীবনে প্রবেশ করবে। এখন তুমি নেতিবাচক শক্তিগুলো থেকে দূরে যাচ্ছ, পবিত্র হচ্ছ, শুভ হচ্ছ। ভালাই তোমার ওপর বিষ ডামেন করছে। আমার সন্তানরা, এটা মেনে নাও। শুভ আত্মারা অজানা রূপে তোমার সাথে যুক্ত হবে, তোমায় সাহায্য করবে, তোমায় পথ দেখাবে। যেসব আনন্দ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই আনন্দ এখন তোমার কাছে পৌঁছাবে। এটা মহাবিশ্বের মহান ফয়সালা হয়ে গেছে। দেখো আমার প্রিয়, সামনে থেকে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। তোমার মনেও যে কোনো অশান্তির ভাবগুলো শান্ত হয়ে যাবে। তোমরা অসম্ভব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড এখন এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে, কারণ শীঘ্রই তোমার সঙ্গে কিছু অনেক ভালো ঘটতে যাচ্ছে। যারা তোমার সাথে প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে, যাদের দ্বারা কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে, রাতারাতি সেই সব আবার তোমার কাছেই ফিরে আসবে। তুমি যেগুলো প্রার্থনা করেছ পরমপিতা পরমেশ্বরের কাছে, সেগুলো এখন তোমাকে মিলতে চলেছে। সবকিছু পাবার সময় আসছে। আজ আমি তোমাকে বলবো, আমার প্রিয়, অনুভব করো, তোমার পরিশ্রমের ফলস্বরূপ তোমাকে শক্তি দেওয়া হবে। তুমি চাইছ যতটা, তার চেয়েও বেশি পাবে। সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে, শান্তির অনুভূতি হবে। এই কয়েকদিন তোমার স্বাস্থ্য ভালো থাকবে। টাকার অভাব একটু থাকবে, যেটা চেয়েছিলে তুমি এখন এমন জীবন পাবে। ঝামেলা থেকে মুক্ত থাকবে, সুযোগের দরজা খুলো হবে। তোমার জন্য সফলতার পথে এগিয়ে যাও আমার প্রিয়। পথ সহজ এবং স্পষ্ট। তোমার স্বভাব এত ভালো যে এখন তোমার কাজের যথাযথ ফল মিলবে। তোমার কাছে বড় কিছু আসছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে কিছু দিচ্ছে।
গ্রহণ করো। তোমাকে এই বার্তার মাধ্যমেই বলা হচ্ছে। এগুলো খুব স্মরণীয় হবে, তোমার জন্য অনেক সেরা হবে। এই দিনগুলোতে তুমি অনেক কিছু অর্জন করবে। যতই চেষ্টা করেছ, তোমার সব সংগ্রামের ফল মিলে তোমাকে লাভ হবে। আমার প্রিয়, তুমি একটা দিব্য আত্মা, এক পবিত্র আত্মা। তোমার হৃদয় অনেক কোমল, মন খুব পবিত্র। তুমি কারো খারাপ চিন্তা করো না, কারো জন্য ঝামেলা তৈরি করো না। তাই সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার জন্য দরজা খুলে দিচ্ছে। কিছু দ্যুতিময় দরজা খুলে যাওয়ার অনুভূতি তোমার খুব শীঘ্রই হবে। টাকা টাকা ঝরবে। তোমার যে টাকা নিয়ে এতদিন সমস্যা ছিল, সেটা এখন হঠাৎ করেই দূর হয়ে যাবে। নির্ভয়ে তোমার কাজের দিকে খেয়াল দাও, ফলাফলের চিন্তা করো না। তোমার প্রতিটা কাজই ভালো ফল দেবে। তোমার যে খারাপ কাজগুলো ছিল সেগুলো শীঘ্রই ঠিক হয়ে যাবে। চোখের পলকে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। যা তোমার কাছে নেই সেটাও তুমি পেয়ে যাবে। আমার সন্তানেরা, আমি তোমাদের জীবনের সব অভাব মিটিয়ে দিতে চাই। আর স্বর্গীয় দূত তোমাদের বলতে চাইছে যে তারা এই সত্যের সঙ্গে সম্পর্কিত ভুল ধারণা বা ভয়ের সঙ্গে লড়াই করছে। হয়তো ওরা অনেকদিন ধরে তোমার কাছে কিছু লুকিয়ে রেখেছিল, সেটা কোনো মন্দ উদ্দেশ্য থেকে নয়, বরং তাই যে ওরা নিজের অনুভূতির সম্মুখীন হতে বা নিজেদের কাজের প্রভাব বুঝতে প্রস্তুত ছিল না। হয়তো কোনো তৃতীয় পক্ষ তোমার ব্যক্তিকে এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে উৎসাহ দিয়েছে আর সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে সত্য এখন বলার সময় এসেছে। স্বর্গদূতরা বলছে যে তৃতীয় পক্ষ যা কিছু শেয়ার বা প্রভাব ফেলেছে তা এই সত্য সামনে আনতেই হয়েছে যে এই যে অবস্থা, তা কোনো অকস্মাৎ ঘটনা নয়। স্বর্গদূতরা চায় তুমি বুঝো যে এই যাত্রায় ক্ষমা একটা গুরুত্বপূর্ণ অংশ হবে। যাই হোক না কেন সত্য তোমার ব্যক্তির থেকে প্রকাশ পাবে, সেটা শুনতে কঠিন হোক বা আরামদায়ক, এটা জরুরি যে তুমি সেটা খোলা মন নিয়ে গ্রহণ করো। তোমার ব্যক্তিকে সাহায্য করছো কারণ তারা সময়ের সঙ্গে গড়ে উঠেছে। রাগ, শিশুর মতো আচরণ, উত্তেজনা, ভয় বা খোঁচা ছেড়ে দিতে পারে। স্বর্গীয় ফেরেশতা তোমাকে দূর করুণার রাস্তায় পথ দেখাচ্ছে, যেখানে তুমি বুঝতে পারবে আমরা সবাই মানুষ এবং মাঝে মাঝে আমরা সবাই ভয়ের কারণে কিছু জিনিস ধরে রাখি বা ভুল করি। যখন তোমাকে সেই পুরনো জ্বালা মুক্ত করতে হবে। তৃতীয় পক্ষের ভূমিকা, যদিও এটি বিভেতিকর মনে হতে পারে, চলতে পারে, এটা এক ধরনের অলৌকিক পরিকল্পনার অংশ। ফেরেশতারা চায় তোমাকে একটু সতর্ক থাকা দরকার। তোমার ওপর কিছু শত্রুর নজর রয়েছে, তবে হাজারো অসংখ্য বন্ধু তোমার সঙ্গে জড়িত আছেন।
তোমার সরলতায় অনেকের নজর থাকে। তুমি একটু আলাদা। তোমার আত্মা খুব পবিত্র। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে যাদের কারণে তোমার আভা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তুমি সহজেই মানুষদের বিশ্বাস করে ফেলে, কিন্তু প্রিয়, ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। তোমার কাজের ফল মিলছে। তোমার শিষ্ট স্বভাবের কারণেই ভেতর থেকে অনেক গুণ বাসা বেঁধেছে। হ্যাঁ, এখন যেটাই করবে সফলতা পাবে। যেখানে যাবে সব ফাইন হবে তোমার সঙ্গেই। আমার প্রিয়, আর বেশি ভাবো না, কোনো ঝামেলা থাকবে না, সমস্যাগুলো দূরে সরে যাবে। এখন হাসির সময় এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাচ্ছে, তোমার ভাগ্য আজ চকচকা হয়ে উঠবে। শুধু একটা কাজ করতে হবে। আগামী মাসে তোমার সামনে দুইটা সুযোগ আসবে, আর তুমি একটাই বেছে নেবে। সেটা তখন তোমার জীবন বদলে দেবে, যা আগে কখনো হয়নি। সেটা তোমার সঙ্গে এখনই ঘটতে চলেছে। তোমার সঙ্গে হঠাৎ করে কিছু দারুণ ঘটতে যাচ্ছে। কেউ আসছে তোমার পাশে, এমন একটা শক্তি যুক্ত হচ্ছে যা তোমাকে সাহায্য করবে। তোমার জীবনে যে শক্তি প্রতিদিন তোমার সঙ্গে আছে, তোমার সুরক্ষার ঢাল এখন যেন তোমার সন্তান, আর কেউ তোমার ওপর আঘাত করতে পারবে না। সময়ের চাকা তোমার পক্ষে ঘুরে গেছে। অনেক কষ্ট তোমার সহ্য করেছে, তুমি অনেক কিছু সহ্য করেছ। পরিস্থিতি এখন তোমার কাছাকাছি এসেছে। ভাগ্য বদলাচ্ছে এখন। যেমন তুমি চেয়েছ ঠিক তেমনই হচ্ছে। তাই তোমার কোনো ভয় নেই। সামনে যা আসছে তা তোমার। আগামীর দিনগুলো তোমারই। তুমি যেভাবে চেয়েছিলে জীবন, ঠিক সেভাবেই এগোবে। তোমার জীবনে যেই সম্পদের অভাব ছিল তা চিরতরে দূর হয়ে যাবে। চারদিকে দিশা থেকে সুখ বর্ষণ হবে। সবাই তোমাকে সাহায্য করবে। তোমার ওপর কোনো অভিযোগ উঠবে না। কেউ তোমার মুখে খারাপ লাগবে না। এই মাসে তোমার কাছে একটি বড় আনন্দের খবর আসবে। একটি শুভ সংবাদ শোনার সুযোগ মিলবে। হঠাৎ করেই তুমি নিজের ভাগ্য নিজে বদলে ফেলতে দেখবে। তোমার চোখের সামনে সবকিছু স্পষ্ট হবে। আমার সন্তান, সব তোমার জন্য। তোমার পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্মাণ্ড তার সব রহস্য তোমার সামনে খুলে দিবে। তোমার আর কোনো দরকার হবে না। জীবন অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় অনেক পরিষ্কার। তুমি সবার সাহায্য করো। কারো দুঃখ দেখে তুমি মন খারাপ হয়ে যাও, কারো সুখ দেখে তুমি আমার কাছে প্রার্থনা করো। এখন তোমার সময় চাকা এতদূর এসেছে যে তুমি এই পরিস্থিতিটা এক উচ্চ দৃষ্টিকোণ থেকে দেখতে পারো। তৃতীয় পক্ষ তোমার ব্যক্তির হৃদয়ে বিভ্রান্তি বা সন্দেহ সৃষ্টির চেষ্টা করেছে, সেটা হতে পারে।
কিন্তু এখন আরকম জল ঝরার মাধ্যমে সেই বিভ্রান্তি দূর করার জন্য পদক্ষেপ নিচ্ছে। ঝরার শক্তি মনকে পরিষ্কার এবং উঁচুতে নিয়ে যেতে সাহায্য করে। আর স্বর্গদূত তোমাকে দেখাচ্ছে যে সত্য যত কঠিনই হোক না কেন, শেষ পর্যন্ত তা তোমাকে এবং তোমার ব্যক্তিকে ভয়, সন্দেহ বা ভুল বোঝাবুঝির নিম্ন স্তর থেকে মুক্ত করবে। এই সত্য উদ্ঘাটনে তৃতীয় পক্ষের প্রভাব দরকার ছিল, কিন্তু এখন সেই সত্য পুরো স্পষ্টতায় প্রকাশ পেতে যাচ্ছে। আপনি স্বর্গীয় অনুভব করুন বা বুঝতে না পারেন কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন বা আপনার সম্পর্কের জন্য এর মানে কি। কিন্তু হ্যাঁ, আর্কেন জ্বলন্ত ঝড় এখানে আছে। আপনার অভিভাবক স্বর্গদূতরা আপনার সঙ্গে কাজ করছেন যাতে আপনি ভিতরে শান্তি পেতে পারেন। স্বর্গদূতরা আপনাকে এই অনুভূতিগুলো সামলাতে সান্ত্বনা আর জ্ঞান দিচ্ছেন। এই ঝড়ের মাধ্যমে ভয়ের, রাগের বা ব্যথার মতো নেতিবাচক শক্তিকে কিছুটা হালকা আর উচ্চতর শক্তিতে রূপান্তর করার ক্ষমতা আছে। আপনি আপনার মানসিক বোঝা খুলে দিন এবং এই ঐশ্বরিক শক্তিটাকে গ্রহণ করুন। পরিষ্কার হওয়ার আর সুস্থ হওয়ার সুযোগ দাও। এই মেসেজের মূল কথা হল উদ্দেশ্যের ভিন্ন ভাবনা। তোমরা স্বর্গের দিকে এগিয়ে যাচ্ছ। তোমার একটা উঁচু উদ্দেশ্য আছে। এই সত্যের সময় 3 নম্বর পক্ষের সংযুক্তি এবং তুমি আর তোমার প্রিয় মানুষ যে আবেগের যাত্রা পার করছ তার সাথে জড়িত। সবকিছু তোমাকে তোমার জীবনের উচ্চ উদ্দেশ্য আর এই সম্পর্কের পথ প্রদর্শন করার জন্য। তোমার কাছে বলা হচ্ছে, যা ঘটছে তার বাইরে চোখ দাও। আমার উপস্থিতিতে স্থির থাকার জন্য একটু সময় নিও। আমার কণ্ঠ শোনো আর আমার সান্ত্বনা তোমার চারপাশে অনুভব করো। আমি তোমার সঙ্গে গভীর সম্পর্ক গড়তে চাই। এখন তোমার জীবনে আসা বাধাগুলো আর সমস্যাগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আমার বাচ্চারা কিছু আগে আসছে, ওকে তুমি এনাখা করো না। একটা সত্য তোমার জীবনে এসে পড়ছে। অন্দর থেকে বদল অনুভব করবে তুমি। তুমি যা বলতে সেইটাই কর দেখিয়েছ। এটা প্রমাণ করেছ কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য বদলানোর জন্য। কেউ তোমাকে তোমার বিষয়ে কিছু বলতে চাইছে। দেখো, তোমার ভাগ্য বদলের পরিকল্পনা চলছে। তোমার ভাগ্য উজ্জ্বল হবে। আমার শক্তি তোমার চারপাশ দিয়ে ঘুরছে। স্বর্গের এক ফেরেশতা আসছে মানুষের রূপে তোমার জীবনে, যিনি তোমার কলম থেকে তুমি লিখেছিলে, সেটাই হবে তোমার ভাগ্য। তোমার হাতে এত শক্তি আসবে এবং তোমার ভাগ্যের রেখা গড়া হবে সোনালি পথ দিয়ে। আমার সন্তান পরমপিতা পরমেশ্বর লিখছে, তোমার ভাগ্যে অনেক সংগ্রাম ছিল, সেই সংগ্রামের দরজা এখন বন্ধ হয়ে গেছে। অনেক যন্ত্রণা সহ্য করেছ তুমি। চল, সেই দরজাও বন্ধ হয়ে গেছে। এটা মুহূর্ত, ফল পাওয়া সময়, যখন তুমি নিজেই হবে তোমার স্রষ্টা। এগিয়ে চলো। কেউ আছে যে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে তোমার জন্য ভয় পাচ্ছে। তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। আমার প্রিয়, তোমার পদক্ষেপ। কেন দৌড়ঝাঁপ করছ? একটা সিদ্ধান্ত নিয়েছ যেটার ফল এখন তোমার সামনে আসছে। এবার ভয় পিও না, ওকে নিয়ে ঘাবড়েও না। যে ঝামেলা তোমাকে অনেকদিন ধরে কষ্ট দিচ্ছিল, এবার ওই ঝামেলার শেষও এসেছে। চিন্তিত হইও না। তোমার সময় অনেক মূল্যবান। নিজের যোগ্যতা বুঝো। আমার সন্তান, তোমার মধ্যে কিছু একটা আলাদা আছে। তোমার যোগামেলা পরম শক্তির সঙ্গে। তোমার উদ্বেগ বুঝতে পারছি, কারণ তুমি লড়াই করছো। এজন্যই বেশি ফলের আশা করো। সময় এসেছে যখন তুমি দ্রুত তোমার পাশেই পথে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাবে। নিয়ে চলে যাচ্ছে, পাওয়া যাচ্ছে। তোমার মধ্যে দেবত্বের শক্তি প্রবাহিত হচ্ছে। হে পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। এখন ভয় করো না, থেমে থাকো না আমার প্রিয়। তুমি অনেক এগোবে, অনেক বেশি সফল হবে। তোমার জীবনে সুখে থাকবে। আমার সন্তান, তুমি সুখ তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। যা কিছু স্বপ্ন দেখবে, তুমি তা বাস্তবায়নের ক্ষমতা রাখো। এটা কখনো ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার মাঝেই সে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি সেরা। তোমার কর্মগুলো খুব উচ্চ শ্রেণীর, মহান। সেই জন্যই তুমি সফল। ভবিষ্যতেও তুমি অনেক বেশি সফল হবে। দেখো কেমন সুন্দর একটা ছবি তৈরি হচ্ছে। তুমি নিজের জন্য ধন আকর্ষণ করছো, এনার্জি আকর্ষণ করছো। আমার সন্তান, সবাই তোমার সাথে যোগ দিতে চাইবে, সবাই তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে। চোখে পড়ার মতোই শান্তি পাবে। তোমার ধনের যে অভাব, যে ঘাটতি আছে, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, অনেক উচ্চতায় পৌঁছবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। ভাগ্য বদলে যাবে। তোমার সোনালি কলম দিয়ে পরমপিতা পরমেশ্বরই তোমার ভাগ্য গড়ে তুলছেন। যেভাবে ভাববে, ভেবে ভালো কিছু করবে, ঠিক সেরকম ভালো কিছুই হবে তোমার জীবনযাত্রায়। মিলে যাবে।
বন্ধুও মিলবে, কোনো বাধা আসবে না, কোনো সংকট, কোনো সমস্যা ঘেমাবে না তোমাকে আর। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। সুখ তুমি পেতে পারো, আর ততোধিক যোগ্যতা তোমার ভিতর ক্রমশ বাড়ছে। আমার বাচ্চারা, এখন প্রতি সমস্যা, প্রতি বিপদ, প্রতি দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে এবার মাথা নত করবে। তোমার পদক্ষেপ থেকে দূরে থাকা যাচ্ছিল, সেই মানুষটা তোমার কাছে আসার জন্য আকুল হবে। আমার বাচ্চারা, এই সময়টা অনেকই স্পেশাল। দিন বদলাচ্ছে, সুখের সময় আসছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে এখন তোমার কাছে আসছে দ্রুতই। একজন যাকে তুমি প্রেম করো, বিচ্ছিন্ন হয়েছ, আবার মিলবে। তোমার বাস্তব জীবন হবে অনেক মজার, মানুষ দেখে অবাক হবে। আমার সন্তান, তোমার মতো হতে চারদিক থেকে নতুন পথ দেখাবে। যা কিছু করো, সবেতেই সমস্যা শেষ হয়ে যাবে। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেল। এটা সফলতার সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। দেখো, তোমার সাথে যা ঘটছে সেটা সবচেয়ে ভালো। এগিয়ে যাও, সুখে থাকো। তোমার সময় অমূল্য, তুমি নিজেও মূল্যবান। তোমার সময়ের মূল্য বোঝো, সফল হও, সমালোচনা ছেড়ে দাও, বাঁচো। একটা বড় ব্যাপার হঠাৎ করেই তৈরি হয়ে যাবে। আমার শিশুতোষ, এই বার্তা তোমাদের কাছে পৌঁছানো হয়নি। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এতটাই বেশি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর যাবে। মনেও যে ইচ্ছেগুলো ছিল, ধীরে ধীরে পরমপিতা পরমেশ্বরের পার ফলে সেগুলো পূর্ণ হতে শুরু করবে। এমন বিষয়গুলোতে আটকে যাও যেগুলো তোমার সময় নষ্ট করে। আরেকটু থাকাও, তার আশীর্বাদের ছোঁয়া তোমার ওপর। আমার শিশুরা, এই আধ্যাত্মিক শক্তি আর আশীর্বাদ নাও। দিন বদলাবে, পরিস্থিতি বদলে যাবে। চোখের পলকে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এক নতুন শক্তি, এক নতুন শক্তি নিয়ে তুমি তোমার জীবনে এগোচ্ছ। খুব শীঘ্রই অনেক কিছু পেতে চলেছ। হঠাৎ তুমি ভালো কিছু পাবে। কোনো শুভ ঘটনা ঘটবে। মানুষের তোমার ওপর আশা বাড়বে। তুমি সুরের মতো ঝকঝকে হয়ে উঠবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এই মহাবিশ্বের এই অলৌকিক বার্তা তোমার চোখের সামনে যেন এই মুহূর্তে দিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এটা কোনো নিয়তি নয়। এটা আমার ইচ্ছা যে তুমি ক্ষমতাগুলোকে নিজের দিকে গ্র্যাব করছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে শুধু তোমার জন্য। তুমি প্রস্তুত থাকো। এই মাসে তুমি অনেক কিছু পূরণ করবেই। হ্যাঁ, তোমার একটা সফল যাত্রা হবে। এমন কিছু ঘটবে যে তুমি হঠাৎ চমকে উঠবে। এই বার্তাটি তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আমার সন্তান, এটা দিব্য, অলৌকিক, শক্তিশালী কিছু।
এমন কিছু মুহূর্ত আসছে যা তোমার জীবন পাল্টিয়ে ফেলবে। তুমি কিছু কমজোরি দেখেছ, তা তোমার অবচেতন মনে গেঁথে গেছে। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছ, যাদের তুমি ভুলতে পারো না। কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও আলোকিত হচ্ছে। একটি শক্তি হঠাৎ তোমার জন্য তৈরি হচ্ছে। আমার আশীর্বাদ তোমার কাছে আসছে। তুমি এই পরিবর্তনের জন্য প্রস্তুত থেকো। আর্থিক সমস্যাগুলো এবং এখন তোমাকে আমরা চিরতরে মুক্তি দিতে যাচ্ছি। তোমার সামনে সব বিপদে দুইটা অপশন থাকবে। তোমার অর্থনৈতিক উন্নতি থাকবে ভরপুর। তোমার সঙ্গে হয়তো কেউ বেনিয়তি করতে পারে, কিন্তু তবুও তুমি সবাইকে মাফ করে দিও। তোমার জীবন এগিয়ে নিয়ে যেতে থাকো। আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে। এই বার্তা শুনতে পেরে তুমি নিজেকে খুব ভাগ্যবান ভাববে। ব্রহ্মাণ্ড আমাদের মাধ্যমে তোমাকে বলছে, একটা শক্তি আছে যা চলছে, যা তোমার সঙ্গে একটা এনার্জি, যা ঈশ্বর তোমার সঙ্গে কথা বলতে অবুঝ হয়ে অপেক্ষা করছে। যখনই তুমি সঠিক পথ থেকে হারিয়ে যাও, তখন এই শক্তি তোমাকে পথ দেখাবে। চেষ্টা করো, ভয় পেও না, স্বীকৃতি পাওয়াটা কঠিন নয়। কিছু ইঙ্গিত দেওয়া হয়। তুমি নিজের মনকে শান্ত রাখো। তোমার হৃদয় খুব নরম, তাই তুমি সহজেই ভয় পেয়ে যাও। যখন কিছু ঘটে তোমরা সেটা অন্যদের কথা বলে ফেলো। অন্যদের উপর অতিরিক্ত বিশ্বাস করো। এই কারণেই তোমরা কষ্ট পাবে। তোমাদের কাছে ঝামেলা আসবে। কিন্তু এখন দেখো আমার বাচ্চা, কেমন করে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তোমার সব সমস্যাগুলো তোমার জীবন থেকে দূর হয়ে যাবে। সুখের সকাল আসবে, সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে তুমি। যে জিনিস তোমার ভাগ্যে নেই, সেটাও পরমপিতা পরমেশ্বরের ইচ্ছায় হবে। তোর ভাগ্য সোনালি কলমে লেখা হচ্ছে। সব দুঃখ, সব বাধা, সব কষ্ট থেকে তুই ধীরে ধীরে মুক্ত হচ্ছিস। সব সমস্যা শেষ হয়ে যাচ্ছে। চল আমার ছেলে, আমি তোরে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব। এখন তোর ভাগ্য সোজা চলেছে। ব্রহ্মাণ্ডকে তোর মেসেজ দিয়ে এটা জানানোর সময় এসেছে। পরমপিতা পরমেশ্বর যাদের কাছে তোর ভয়েস পৌঁছে যায়। চিন্তা করিস না, ভয় করিস না। সমস্যাগুলো আর বাধাগুলো মোকাবেলা করেই তুই এ পর্যন্ত এসেছিস। তাই এখন পেছনে ফিরে তাকাবি না। অনেক দূর যেতে হবে, অনেকক্ষণ পথ চলতে হবে। অনেক সুন্দর দিন শুরু হতে চলেছে। তোমার জন্য ভাগ্য লেখা হচ্ছে। তোমার সোনালি কলম থেকে যেখানে যাও তোমার জয় দেখা যাবে। প্রতিটা কাজে বড় সাফল্য পাবে। তোমার ওপর ধনবর্ষণ হবে। তুমি যত কঠিন সময় পার করেছ, ততই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ। তবুও সঠিক পথ বেছে নিয়েছ। কাউকে কখনো ধোঁকা দেননি। এটাই তোমার শুভ ফল। এখন তোমাকে সবচেয়ে কাছের মানুষ পাওয়া যাচ্ছে।
আমার সন্তান, তোমার যতটা পরিশ্রম করেছ তার ফল সারা বিশ্বে তোমার নাম, তোমার কাজ আর তোমার যোগ্যতার প্রশংসা হবে। একটা বিশাল সভায় তোমার নাম ডাকা হবে। অনেকেই তোমার জন্য তালি বাজাবে। স্বাগতম তোমাকে। তোমার মাথায় হবে তাজ। তোমার ভালো কাজের সৎফল পেতে প্রস্তুত হয়ে যাও। আমি তোমার শুভ সময় তোমার জীবনে প্রবেশ করছি। দরজা খুলছে, তোমার পথ বদলাচ্ছে। তোমার ভাগ্যের তারা পরমপিতা পরমেশ্বর বৃষ্টি করছেন। তাদের দয়া তোমার ওপর বর্ষিত হচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এখন তোমার পাশে। যা কাজ করো, তোমার বড় সাফল্য শীঘ্রই আসবে। যেখানে যেও সেখানে জয়ের মুখ দেখবে। অনেক দূর যাবে। এই যাত্রা খুবই সফল হবে। তোমার জন্য মানুষগুলো একের পর এক যোগাবে। বন্ধুর সংখ্যা বাড়বে। তোমার শত্রু আর তোমার সমালোচকরা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। অসাধারণ ফলাফল পাবা। তোমার জীবন হবে সুন্দর আর শ্রেষ্ঠ। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। তোমার কাজগুলোর ওপর আগের মতোই মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূর যাবে। তোমার বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে। হঠাৎ করেই খুব বড় সুখবর আসছে। তোমার জন্য একটা বিশাল সুখের দরজা খুলতে যাচ্ছে। এই যে তোমার জীবনের যে বন্ধ ভাগ্যের দরজাটা খুলছে, সেটা অন্য কারো জন্য না, তোমার নিজের ভালো কাজের ফল। চিন্তা করো না, তুমি অনেক দূর যাবা এই সোনালি পথে। স্বয়ং পরমপিতা পরমেশ্বর বর্ষা করছেন। তার করুণাকে কেউ থামাতে পারে না। তোমার পথ এগোলে যেখানে যাবে সেখানেই বড় সাফল্য পাবে। প্রতিটি কাজেই সাফল্য আসতে থাকবে। তুমি খুব বড় জয় অর্জন করতে যাও। আমার বাচ্চারা, ইতিবাচক শক্তি, অঞ্জল, সঙ্গীত শক্তি এখন তোমার কিছুই নষ্ট করতে পারবে না। অনেক নতুন বন্ধু যোগ দিতে যাচ্ছে। জীবনে তুমি অনেক সংগ্রামকে দেখেছ। এখন সুখে ভরা দিন আসছে। সুখবর বৃষ্টি পড়বে, শান্তি আসবে, মন আনন্দে ভরে যাবে। তুমি আনন্দিত হবে। দেখো কোথা থেকে কোথা নিয়ে যাচ্ছে পরমপিতা পরমেশ্বর তোমাকে। হবে একটা সত্য, একটা আলো তোমার জীবনে ঢুকে পড়তে চলেছে। তুমি একটা পরিকল্পনা করছে। তুমি যা ভবিষ্যতের জন্য ভাবো সেটি 100% সফল হবে। কিছু সমস্যার কারণে বারবার কষ্ট পাচ্ছিলে। দেখো, তুমি যে পরিকল্পনা করেছ সেই সমস্যাগুলো এখন শেষ হতে শুরু করেছে। তোমার মন থেকে রাগ কমছে, অহংকার কমছে। যেই জিনিসে তুমি হাত দেবে সেটি তোমার হবেই। সুখ তোমার ভাগ্যে লেখা হচ্ছে। মানে তোমার পরিকল্পনাগুলো এখন অনেক বড় সাফল্যের দিকে যাচ্ছে। যা কিছু করার ভাবছ করো, অনেক বড় সফলতা পাবেই।
হয়তো কখনো জীবনেই তোমার নিজেরকে এতটা সফল হতে দেখেনি। তোমার কঠিন সংগ্রামেরই এই ফল। আমার এখন তোমার পথে শুধু সুখী থাকবে। সব বাধাই শেষ হয়ে যাবে। এটা ঠিক সময় যখন তুমি তোমার জীবনে একটা উদ্দেশ্য দিতে পারো। তোমার সাথে একেবারেই শুভ ঘটনা ঘটতে চলেছে। কিছু একদম ভালো কিছু আসতে চলেছে। চারদিকে তোমায় সাহায্য করবে সবাই। মানুষের মুখে মিষ্টতা ছড়াবে। তোমার প্রতি ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমার ওপর ভরসা করতে পারবে। বাইরে থেকে যে লোকগুলো, তারা হঠাৎ করেই তোমার হয়ে যাবে। তুমি বুঝতেও পারবে না। জীবনে বিশ্বাস আর ভালোবাসা আগেই বাড়তে থাকবে। যেখানেই সাফল্যই সাফল্য তোমার ভাগ্যে লেখা হচ্ছে। আমার সন্তানরা, এখন প্রতিটি কাজে তোমারই বিজয় হবে যা আগে কল্পনাও করনি। তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যা কেড়ে নেওয়া কঠিন। তুমি যাই বলবে তা তোমার মুখ থেকে সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কাজের কোনো সন্দেহ থাকবে না। মানুষ তোমাকে প্রশংসা করবে। তোমার এবং তোমার কাজের পথ যেন ধীরে ধীরে খুলে যাবে। দেবদারের দর্শন হবে। প্রত্যেকেই তোমাকে সাহায্য করবে। প্রত্যেকেই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। যে সুখের অধিকারী তুমি, সেই সুখ এখন তোমার সহজে মেলা যাবে। আমার ছোট্ট বাচ্চারা, এখন সময় হয়েছে সিদ্ধান্ত নিয়ে এক ধাপ এগোনো। এই সময় যেটা দিয়ে তুমি জিততে পারবে। সারা বিশ্বের সুখ তোমার হবে। তোমার ভাবনার চেয়ে তোমাকে আরও অনেক কিছু আয় প্রিয়া, আমি তোমাকে জয়ী করব। আমার বাচ্চারা, তোমরা ইতিবাচক হতে চলেছ। তোমার ভিতরে কিছু বিশেষ বিষয় আছে যা তুমি ভুলে যাও, কিন্তু অন্যরা ভুলবে না। সবাই অবাক হয়ে যাবে। তোমার মুখের দীপ্তি দেখে একটা ইতিবাচক শক্তি তোমার বাড়ির দিকটা জিজ্ঞেস করছে। এক শক্তি যা স্বর্গীয় জগৎ থেকে এসেছে।